Welcome my dear friends. তো ফ্রেন্ডস, আজকে ভিডিওতে আলোচনা করবো মুদ্রা সংক্রান্ত অঙ্ক নিয়ে। একটু গলার ভোকাল কর্ডের প্রবলেমের জন্য বেশ কিছুদিন ক্লাস বন্ধ ছিল, এখন থেকে আমি রেগুলার ক্লাস প্রোভাইড করার চেষ্টা করবো। ওকে, এখানে দেখো মুদ্রার অঙ্কের ক্ষেত্রে সংখ্যা আর মূল্যের মধ্যে ডিফারেন্স বুঝো। সংখ্যা মানে কয়টি কয়েন, কতগুলি কয়েন, আর মূল্য মানে কত টাকা, রাইট? এনে দেখো ফ্রেন্ডস, 1 টাকা 50 পয়সা, একটা হচ্ছে 25 পয়সা। মূল্যের অনুপাত দেওয়া আছে, মূল্য 3:5:7, রাইট? মূল্য মানে বুঝো, মানে 1 টাকাগুলো মূল্যে যদি 3 টাকা হয়, 50 পয়সাগুলো মিলে হবে 5 টাকা, আর 25 পয়সাগুলো মিলে হবে 7 টাকা। এটা মূল্য টাকা, রাইট? আমরা ফ্রেন্ডস এই মূল্য থেকে সংখ্যায় আসবো, মানে তোমাকে ভাবতে হবে 3 টাকা বানানোর জন্য কয়টি কয়েন লাগবে, টোটালটা সংখ্যায় আছে না, তাহলে আমরা এটা সংখ্যায় আনি। 3 টাকা বানানোর জন্য কয়টি কয়েন লাগবে? 1 গুণ 3 ওকে 3, 3টি কয়েন লাগবে। দুইটি 50 পয়সায় 1 টাকা, মানে 1 টাকা বানানোর জন্য দুইটা 50 পয়সা লাগে। তাহলে 5 টাকা বানানোর জন্য কয়টি 50 পয়সা লাগবে? এটিও 2 গুণ, 5 দোকানে 10টি। আর 25 পয়সা, 4টা 25 পয়সা 1 টাকা, তাহলে 7 টাকা বানানোর জন্য কয়টি কয়েন লাগবে? তোমরা অলওয়েজ তাহলে এটাও 7, 4 7 28, রাইট? তাহলে 1 টাকার ক্ষেত্রে সিম্পল, 50 পয়সার ক্ষেত্রে দ্বিগুণ, দুইটা 50 পয়সা 1 টাকা, আর 25 পয়সার ক্ষেত্রে ফ্রেন্ডস 4 গুণ, 4টা 25 পয়সা 1 টাকা। তাহলে টোটাল কত হয় ফ্রেন্ডস? এখানে কত হয় যোগ করো, 3 আর 10 13, 13 আর 28 যোগ করো 41। তাহলে টোটাল কয়েনের সংখ্যা ফ্রেন্ডস 41 ভাগ 41-এর ভ্যালু কত? 615। টোটাল কয়েন 3 আর 10 13, 13 আর 28 41, টোটাল কয়েন 41 ভাগ 41-এর ভ্যালু 615, কত গুণ? 41 ওকে 41 20, 5 41-এ 205, তার মানে 15 গুণ। এখানে 50 পয়সার কয়েনের সংখ্যা কত? 50 পয়সার কয়েনের সংখ্যা হচ্ছে 10 ভাগ, তাহলে 10-এর ভ্যালু কত ফ্রেন্ডস? তাহলে এটাও 15 গুণ, তাহলে 10-এর সঙ্গে 15 গুণ করো, 10 আর 15 150। তাহলে টোটাল কয়েনের সংখ্যা 41 ভাগ 41-এর ভ্যালু 615, 15 গুণ। তাহলে 50 পয়সার কয়েনের সংখ্যা ফ্রেন্ডস 10 ভাগ 10-এর ভ্যালু কত? এটাও 15 গুণ, 15 10-এ 150, রাইট?
এবার দেখো উল্টা, এখানে সংখ্যার অনুপাত দেওয়া আছে ফ্রেন্ডস, 1 টাকা 50 পয়সা আর এখানে হচ্ছে 10 পয়সা। সংখ্যার অনুপাত 3:4 10, মানে 1 টাকার কয়েন যদি 3টি থাকে, 50 পয়সার কয়েনের সংখ্যা ফ্রেন্ডস 4টি আর 10 পয়সার কয়েনের সংখ্যা ফ্রেন্ডস 10, রাইট? এবার এই সংখ্যা থেকে মূল্যে আসবো, টোটালটা মূল্যে আছে, টাকায় আছে। মূল্য মানে টাকা পয়সা একটা আনলেই হবে ফ্রেন্ডস। 1 টাকা মানে 100 পয়সা, তাহলে ফ্রেন্ডস একটা কয়েনেই যদি 100 পয়সা হয় তাহলে তিনটা কয়েনে কত হবে? তিনের সঙ্গে 100 গুণ করো, 3 দিয়ে 100 গুণ করো ফ্রেন্ডস 300 পয়সা। একটা কয়েনে যদি 50 পয়সা হয় তার মানে ফ্রেন্ডস চারটা কয়েনে কত হবে? 4 50-এ 200 পয়সা। 10 পয়সার কয়েন 10টি আছে, তার মানে ফ্রেন্ডস একটা কয়েনে যদি 10 পয়সা হয় তাহলে 10টা কয়েনে হবে 10 10-এ 1। তাহলে তিনটি কয়েনে 300 পয়সা, 50 পয়সার কয়েন 4টি, 4টি কয়েনে 200 পয়সা, 10 পয়সার কয়েন 10টি, 10টি কয়েনে 10 10 100 পয়সা। তাহলে 2 0 2 0 ক্যান্সেল, তার মানে 3:2:1। তার মানে টোটাল মূল্য কত? 3 আর 2 5, 5 আর 1 যোগ করো ফ্রেন্ডস, টোটাল মূল্য হচ্ছে 6 ভাগ, 6-এর ভ্যালু কত? টোটাল মূল্য 6 ভাগ, 6-এর ভ্যালু 102 টাকা। কত গুণ ফ্রেন্ডস? তোমরা অলওয়েজ স্যার 17 গুণ 6 17 102, তাই না? টোটাল 3 ভাগ 2 ভাগ 5 ভাগ আর একে 6 ভাগ, টোটাল মূল্য 6 ভাগ, 6-এর ভ্যালু 102, 17 গুণ, রাইট? 10 পয়সা, হ্যাঁ, তাহলে 10 পয়সাগুলো মিলে হয় 1 ভাগ, তাহলে একের ভ্যালু কত ফ্রেন্ডস? এটাও 17 গুণ 17 কে 17 টাকা। এটা ফ্রেন্ডস টাকায় আসলে, রাইট? তাহলে টোটাল মূল্য 6 ভাগ, 6-এর ভ্যালু যদি 102 টাকা হয় 17 গুণ, তাহলে 10 পয়সাগুলো মিলে হচ্ছে 1 ভাগ, একের ভ্যালু এটাও 17 গুণ 17 টাকা। এবার 17 টাকা বানানোর জন্য কয়টি কয়েন লাগবে? 10টি 10 পয়সা 1 টাকা, তার মানে 1 টাকা বানানোর জন্য 10টি কয়েন লাগবে। তাহলে 17 টাকা বানানোর জন্য ফ্রেন্ডস কয়টি কয়েন লাগবে? তোমরা অলওয়েজ স্যার এটাও 10 গুণ, 17-এর সঙ্গে 10 গুণ করো, তার মানে 170টি কয়েন লাগবে। 1 টাকার জন্য যদি 10টি হয় তাহলে 17 টাকা বানাইতে গেলে 17 গুণন 10, টোটাল কয়েনের সংখ্যা কত হবে? 100, রাইট? তো ফ্রেন্ডস আজকের ক্লাস আমরা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ক্লাসটি কেমন লাগলো তোমরা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে ফ্রেন্ডস লাইক করতে ভুলবে না এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। Okay, bye.